দেখুন, এটা আমাদের যে বর্তমান বিধায়ক ফারাক্কার, উনি যেটা বলেছেন, উনি আতঙ্কিত আতঙ্কিত হয়ে অধীর চৌধুরীর যে সাংগঠনিক দক্ষতা, কর্মক্ষমতা, মানুষের সঙ্গে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করা, উনি এসব দেখে আতঙ্কিত হয়েছেন। কারণ কুড়ি তারিখে যেটা আমাদের অধীর তার হাত ধরে যে তৃণমূল থেকে যে লোকগুলো জয়েন করলো, আমরা এখান থেকে ফারাক্কা থেকে না করেও দেড়শোটা গাড়ি আমরা নিয়ে গেছিলাম। তারপরে পরেই একুশ তারিখে আমাদের যেটা যুবদের উদ্যোগে নুরুল হাসান কলেজে যেটা সম্মেলন হলো, এগুলো দেখে তিনি আতঙ্কিত। আগামী দিনে কি হবে তিনি ভেবে পাচ্ছেন না, পাগলের প্রলাপ প্রলাপ বকছেন। অধীর চৌধুরীর মতো নেতার সম্বন্ধে উনি যে মুখ খুলেছেন, গোটা ভারতবর্ষের মধ্যে যদি নেতা হয়, যদি এক এক থেকে দশ পর্যন্ত গনা যায়, তাহলে তার মধ্যে অধীর চৌধুরী আসবেন। আর এই অধীর চৌধুরীর মতো নেতার যে তিনি যেভাবে কথা বলেছেন, তাকে ভুল স্বীকার করা উচিত, ক্ষমা চাওয়া উচিত। কারণ যে অধীর চৌধুরী যেভাবে মানুষের কাজ করছেন, যেভাবে মানুষের সঙ্গে আপদ বিপদের সঙ্গে থাকছেন, তিনি যখন মন্ত্রী ছিলেন সেই সময় নসিপুর ব্রিজ থেকে শুরু করে আপনার বহরমপুর ওভারফ্লাই, কাঁথির মাস্টার প্ল্যান, রেলমন্ত্রী থাকাকালীন বিভিন্ন ট্রেন, এগুলো যে করেছেন, এগুলো তো উনি জানেন না। এগুলো কি করে জানবেন? উনি তো মানুষের সেবায় কাজ করেন না, মানুষের যে সুবিধা হবে, মানুষের যে উপকার হবে সেই কাজগুলো তো করেন না। কি কাজ করছেন ফারাক্কা লোকেরা জানে। ও নিজের কথাটাই বলে ভুলে যাচ্ছেন। দু হাজার একুশ সালে তিনি কি বলেছিলেন, কি প্রতিশ্রুতি দিয়েছিলেন? মানুষের সঙ্গে প্রতারণা করছেন উনি। তিনি যে বলেছিলেন যে এখানকার সিন্ডিরাজ সিন্ডিকেট রাজ আমি শেষ করে দেবো, আমাকে ভোট দেন, আট কিলোমিটার বিদ্যুৎ ফ্রি করে দেব, মহেশপুর মমরেজপুর ব্রিজ করে দেব, নিশিন্দা কাটানের ব্রিজ করে দেব, পানীয় জলের ব্যবস্থা করে দেব, একবার আমাকে দেখুন। করেছেন কি? তিনি তার নিজের গিরেবানে গিয়ে দেখুক, নিজের কলারটা দেখুক যে তিনি কি করেছেন ফারাক্কার জন্য। আজকে অধীর চৌধুরীর উপরে আঙুল তুলছেন, ওর লজ্জা উচিত হওয়া উচিত, তাকে ক্ষমা চাওয়া উচিত অধীরদার কাছে।
খুব ভালো কথা, খুবই ভালো কথা বলেছেন। তাকে লজ্জা করা উচিত, তিনি একজন বিধায়ক। ওর বাড়ির দরজার সামনে, ওর অফিসের সামনে যে রাস্তাগুলো কি অবস্থায় হয়ে আছে, মা পুকুরের মতো মাছ চাষ করছে, ধান রোপা করছে লোকেরা, গ্রামের যারা বসবাস করে। এখনও গিয়ে দেখেন, এই যে আপনার চৌকি গ্রামের রাস্তা, একটা স্কুলের রাস্তা, ওই রাস্তায় হাসপাতাল, বিভিন্ন ডাক্তারও আসে। প্রত্যক্ষ চোখে আপনারা দেখে আসুন, আমাদের থেকে তো আপনারা বেশি দেখবেন, আপনারা বেশি জানেন। আর থাকলো আমাদের এমপির কথা, ঈশা খান চৌধুরীর কথা। ঈশা খান চৌধুরী যার ওর এমপি লটে যে টাকা আসে ফারাক্কাতেই খরচা করে, আর ডালুবাবু যে খরচাগুলো করেছে তারই সঙ্গী এখন তিনি অসুস্থ, তার মাধ্যমে খরচা হয়েছে, বিডিও অফিসের মাধ্যমে খরচা হয়, সেই টাকাগুলো ডিএম এর মাধ্যমে আসে। এগুলো উনাকে জানতে হবে। টাকা সরাসরি কোনো এমপির কাছে আসে না, ডিএম এর মাধ্যমে আসে, বিডিওর মাধ্যমে খরচা হয়, এগুলো প্ল্যানিং হয়, টেন্ডার হয়। এগুলো আগে জানতে বলুন কিভাবে কাজ হয়। ঈশাবাবুর যে কাজগুলো হচ্ছে সেই সরকারিভাবে সেইভাবেই কাজ হচ্ছে। নিজেরটা দেখতে বলুন, নিজে কোনো কাজ করেছেন ফারাক্কায় কি কাটমানি ছাড়া? কোন জায়গায় কাটমানি নেই? কাটমানি করতে করতে তো গোটা ফারাক্কাটাকে শেষ করে দিলেন তিনি। আর কত কাটমানি? তিনি চ্যালেঞ্জ করেছিলেন দু হাজার চব্বিশ ছাব্বিশ সালে যে দু হাজার ছাব্বিশ সালে বিপুল ভোটে একুশের একুশের ব্রেক ভেঙে দেবেন। দু হাজার ছাব্বিশ নয়, অনেক দূর দু হাজার ছাব্বিশ। ফারাক্কাতে আমাদের কোনো বড় নেতা নেই, আমরাই সব আছি, আমরাই আট দশজন আছি, ফারাক্কা ব্লককে সামলাচ্ছি কংগ্রেসের হয়ে। কালকেই ভোট করে নেন উনি, ওনাকে চ্যালেঞ্জ করছি আমি, খোলা চ্যালেঞ্জ, কালকে উনি ভোট করে নেন। ফারাক্কা থানার আইসি জাজ থাকবেন, তিনি জাজমেন্ট করবেন, আপনারা সাংবাদিকরা থাকবেন। কালকেই ভোট হোক, ছাব্বিশ তো অনেক দূরের কথা আছে। তাকে আমরা নিমন্ত্রণ জানাচ্ছি, তিনি ভোটে উঠুন এবার। কত ধানে কত চাল সময় বলে দেবে। বলছেন উনি কি করেছেন, যদি একধার থেকে বলা যায় একটা বই তৈরি হয়ে যাবে। আজকে পরিযায়ী শ্রমিকের ব্যাপারে, আজকে পরিযায়ী শ্রমিকরা যেভাবে বিপদগ্রস্ত বাইরে কাজ করতে গিয়ে, আমাদের দুই অভিভাবক অধীর চৌধুরী আর ঈশা খান চৌধুরী কোথায়, হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান গিয়ে সেই পরিযায়ী শ্রমিকদের পাশে দাঁড়াচ্ছেন, ওখানকার সরকারদের নিয়ে, ওখানকার নেতা মন্ত্রীদেরকে নিয়ে তাদের সুব্যবস্থা করে আসছেন। শুধু তাই নয়, অধীরদা রাষ্ট্রপতির কাছে গিয়ে দেখা করেছেন, চিঠি দিয়েছেন এই পরিযায়ী শ্রমিকদের ব্যাপার নিয়ে।
তাতেও থেমে থাকেননি। ওমানে, বিদেশে, ওমানে আমাদের মুর্শিদাবাদেরই লোক, দশজন লোক, দশজন পরিযায়ী শ্রমিক খোলা আকাশের নিচে বাস করছে। ওখানকার ঠিকাদার প্রতারণা করেছে ওদের সঙ্গে। তার জন্য ওই বিধায়কেরই মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির সঙ্গে তাকে চিঠি দিয়েছেন আমাদের অধীর চৌধুরী, জানিয়েছেন যে তাদের ব্যবস্থা করুন। সেই পরিযায়ী শ্রমিকদের জন্য কার্ডের ব্যবস্থা করতে বলেছেন মুখ্যমন্ত্রীকে, যে তাদের একটা পরিচয়পত্র কার্ড তৈরি করা হোক। অধীর চৌধুরী কী কাজ করেছেন বলছেন? অধীর চৌধুরী যা কাজ করেছে যদি বলা যায় গোটা একটা বই তৈরি হয়ে যাবে। যে লোকটার সম্বন্ধে তিনি মুখ খুলেছেন, তিনি দিবা স্বপ্ন দেখছেন, রাত্রেবেলা চমকে উঠছেন যে এই যে সম্মেলন হলো, জয়নিং হলো, আগামী দিনে কি হবে। খেলা তো শুরু করেছেন উনি, খেলা শেষ করবো অধীরদার নেতৃত্বে আমরা ফারাক্কার কংগ্রেসরা।